শুধু দর্শক, আপনাদের দেখাতে চাচ্ছি যে আজকে কোরবানি হয় তার কিছু ঘন্টা পরেই হলো কোরবানি ঈদ। আজকে শেষ দিন, শেষ দিনে কিন্তু গাবতলী হাটে চরম বেচাকেনা, চরম উত্তেজনা চলতেছে। এরই মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আজকে শেষ পর্যায়ে কেমন গরু বেচাকেনা। কত হয়েছে দাদা এটা? কত হয়েছে? 1.25। মাশাল্লাহ মাশাল্লাহ, 1.25। প্রচুর বেচাকেনা হচ্ছে, প্রচুর গরু যাচ্ছে। কত এটা? 10। দর্শক, আপনাদেরকে দেখাতে পারছি, আসলে দেখাতে পেরেও ভালো লাগছে যে গত কিছুক্ষণ আগে কিন্তু হাটে গরু ছিল না, এই মুহূর্তে কিন্তু অনেক গরু, অনেক গরু আসছে গাবতলী হাটে, অনেক গরু দেখা যাচ্ছে। আর আসলে গরুর তুলনায় ক্রেতা কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এই গাবতলী হাটে, প্রচুর ক্রেতা, সবাই গরু কিনবে, সবাই গরু কিনবে। দেখা যাক সর্বশেষ কি হয়। প্রচুর পরিমাণে গরু গাবতলী হাটে এই মুহূর্তে দেখা যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু দুপুরবেলা কিন্তু গরু ছিল না গাবতলী হাটে, গরু শূন্য ছিল। এখন কিন্তু বেশ ভরপুর দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি এবং ক্রেতা কিন্তু প্রচুর, গরুর তুলনায় ক্রেতা প্রচুর দেখা যাচ্ছে। কিন্তু দাম কিন্তু আকাশ ছুঁই, প্রচুর দাম। সর্বশেষ দেখা যাক, আপনারা যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। কত এই গরুটার দাম কত দিচ্ছেন? 130। তারপর দেওয়ান কত? কত ছাড়বেন? কত আপনি বলছেন কিছু? 65। 65 কইছে তো ভাই, দিয়ে দেন। কত ছাড়বেন কন? দেওয়ান কত? আর এক দিই 66 হবে না?
70 80 তো করবে না।
70 80 90 তো হবে না। এত কঠিন হয়ে গেলেন কি? এটা নরম হন
না নরম আপনার এই কত এক এক পাঁচ চলো মেলা 1000 করে বাড়াইবেন
তাই।
চলো মেলা 1000 করে দাম কইবেন।
আচ্ছা যাক, দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গরু কিন্তু চরম দামাদামি চলছে। এটি মাঝে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছে গাবতলী কোরবানি হাটে, আজকে সর্বশেষ দিন, আগামীকালকে কোরবানি, দেখা যাক সর্বশেষ কি হয়।
অবস্থা হয়েছে না কাকা? হ্যাঁ, একটু দেখে আয়া বুঝাইব।
কত হলে ছাড়েন? কত কাকু, কত হলে ছাড়বেন?
40 দেন।
1.40। আর নামবেন না নিচে?
35 হলে ছাড়বো, 35, 35।
1.35। আর নামবেন না?
না,
কারণ কি নামা যায় না কেন? কারণ কি?
আর নামাজ তো শেষই।
তাই
টাকা দেবেন।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইন্ডিয়ান আবাল গরু। গতকালকে প্রচুর আবাল গরু বিক্রি হয়েছে, আজকে কিন্তু প্রায় শেষ পর্যায়ে আবাল গরু নাই, আবাল গরু মার্কেট কিন্তু ফুল খালি।
1,15,000।
1,15,000 টাকা। দামটা তুলনামূলক অনেক বেশি না কাকু? হ্যাঁ, গরুর তুলনায় তো দামটা মনে হচ্ছে বেশি। কতটুকু ওজন, কতটুকু হইতে পারে?
কাছে কাছে চলে যাচ্ছে।
3 মনের কাছাকাছি যাবে গরু। 1,15,000 টাকা অনেক বেশি হয়ে যায়। কত হইলে ছাড়বেন বলেন তো? ছাড়া দাম কত
বলেন আপনাদের দাম বলেন।
এটা বলেন ভাইয়া, কত দিতে চান?
হ্যাঁ, যে দাম চাইতেছে এই দামে কেমনে
হচ্ছে না। আচ্ছা, দাম বলতে গেল আসলে সংকোচ বোধ করা যাচ্ছে। আরো কিছু গরু দেখি আমরা, দেখি। শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বড় গরুতে কোনো কাস্টমার নাই, ক্রেতা কিন্তু আমরা দেখছি না বড় গরুতে। বড় গরুগুলো কিন্তু এভাবে রয়েছে, কিন্তু ক্রেতা কিন্তু নাই। খুব অল্প স্বল্প ক্রেতা বড় গরুর পিছনে, সবাই কিন্তু ছোট গরুর পিছনেই ছুটছে। কারণ আজকে শেষ দিন, শেষ দিনে কিন্তু প্রচুর পরিমাণে গরুর চাহিদা, হয়তো চাহিদা কারো পূরণ হবে, কারো পূরণ হবে না। আমরা শেষ পর্যন্ত দেখে যাবো কি হয়। কত হয়েছে কাকু? 1,11,000 টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাইয়া কত হয়েছে? এ ভাই কত হয়েছে? কত? এ গরু কত হয়েছে? কত হইলো? চরম উত্তেজনার ভিতর দিয়ে চলছে কোরবানির শেষ দিন, কোরবানির কেনা বেচা শেষ দিন। বিশাল একটা সুন্দর গরু আসছে। কত হয়েছে দাদা? 3,75,000 টাকা। বিশাল সাইজের একটা গরু বিক্রি হয়ে গেল, মাশাল্লাহ। এ পাগলা, কত হয়েছে ভাই? কত? 1,17,000 টাকা। প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে আজকে। দেখি ভিতরে যেতে থাকি, সর্বশেষ কি হয় দেখা যাক। কোন জায়গায় গরু, কোন জায়গায় এটা?
মানিকগঞ্জের।
আর এটা 1.55 আর এটা 1.65।
1.55।
কোনটা ভাল লাগে?
আপন ভাই এটা
এটা কত?
1.55।
এক পাপা 1.55।
55। 1.65।
কি এটা ঠিক আছে তো? দেখি দাঁত কয়টা এটা? দুইটা দুইটা।
কাকু গরু এটা কত বিক্রি করে ফেলছেন?
না, বিক্রি করে নেই।
বিক্রি করে না। কোন জায়গায় গরু এটা?
এটা সিঙ্গারা গরু।
সিংহের গরু। একটাই আনছেন না সব বিক্রি হয়ে গেছে?
না, ওই যে পাশে একটা আছে,
আচ্ছা যাক, এইটা দাঁত উঠছে? দাঁত হইছে?
দাঁত হয়েছে দুইটা।
কয় দাঁত? দুইটা। কত দাম চাইতেছেন?
1,40,000।
1,40,000 টাকা। কত হইলে ছাড়বেন? ছাড়া দাম বলেন, হইলে আমি নিয়ে নেবো, দামে পোষাইলে আমি নিয়ে নেবো। কোন?
আপনি বলেন এখন।
30 দিন।
1,30,000 টাকা। ভাইয়া বলেন।
70।
70 বলছে। দেখেন ব্যাপারী সাহেব কিছু করা যায় কিনা।
না না হবে না।
কত তো হবে বলেন? নামেন না, এত কঠোর মানে কঠিন হয়ে গেলে কেমন হইলো? আমরা তো নেওয়ার জন্য আসলাম, কমায় টমায় বলেন।
না, নামছি তো অনেক নেমে গেছি।
হ্যাঁ
কত অনেক নামছি।
কত চাইছো? কত চাইছো?
না না,
40 চাইছি।
40।
কত বলছেন মুরব্বী?
মুরব্বী 70 বলছে, হয় না। মানে আর কত নামতে পারবে সেটা জানতে চাচ্ছিলাম। গরু কার আপনার?
গরু আমার,
ওনারা?
আমার গরু তার কাছে কটে রাখছি, কটে বলতে তার কাছে বাকি রাখছে।
ও তাহলে ঠিক আছে, বুঝে গেছি আমি, যাক সমস্যা নাই। তাহলে কত রাখা যেতে পারে লাস্ট?
লাস্ট রাখুন 30,000 টাকা, 30,000 টাকা রাখুন, 3,000 টাকা সম্মানই করে দেবো আপনাকে।
1,30,000। বুঝতে পারছি। আচ্ছা আমরা একটু চিন্তা করি কি করা যায়। যাক সুধী দর্শক, আপনারা দেখতে পারলেন যে এই গরুটি লাস্ট 1,30,000 টাকা হলে দিবে। সর্বশেষ দেখা যাক বাজারে কি অবস্থা। আমরা ঘুরতে থাকি, দেখতে থাকি এবং কেনার চেষ্টা করি। আমরা ওটা নিয়ে নেবো আজকে। এই আবাল গরু দেখা যায় আবাল। কাকু গরু কার এটা? আপনার? কোন জায়গার গরু? হ্যাঁ মানিকগঞ্জ। আচ্ছা যাক, কয়টা তুলছে?
6 দাঁত।
6টা, মাশাল্লাহ। তা কিরকম কি চাইতেছেন বলেন তো?
170 চাইতেছে।
170। দামটা বেশি কম হয়ে গেল না? বেচা দাম, বেচা
আরেকটু বাড়ায় বলেন।
বেচা
বেচা এনে আল্লাহ কত দিব।
আল্লাহ কত দিয়ে দিব। কয়টা আনছিলেন গরু? একটাই। হ্যাঁ ভাইয়া কিছু বলবেন?
না, এখানে দাম করে তো আমি রেখে দেবো।
বলেন, সমস্যা বলতে সমস্যা, উনি তো চাইছে।
70 রাখেন, 70রাখেন।
না না না,
কোথায় 70?
শুধু 70,000 বলছেন?
ভালো বলছেন দাদা, রাগার কিছু নাই।
না না, রাগারাগি কিছু না, আপনি চাইতেই পারেন, এটা তো বাজারের সিস্টেমই এটা। যাক, শুনে ভালো লাগলো। দর্শক আপনারা দেখতে থাকুন, আরও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রচুর পরিমাণে গরু এই মুহূর্তে আছে গাবতলী হাটে। এখানে একটা গরু দামাদামি চলতেছে, দেখা যাক সর্বশেষ কি হয়। এটা কত দাদা দামাদামি চলছে?
এটা বিক্রি হয়েছে ভাই।
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কতদিন হয়েছে?
20 কিলো দিলে এটা খোলা মনে আবার দেয়।
দামটা অনেক বেশি।
হুম, কিছু করার নেই, লোক যে পরিমাণ লোক আর গরু
দাম বেশি অনেক।
সরকারি
ভিতরে লোক ঢোকে না, সব লোক বাইরে হাঁটতেছে এখনো।
হ্যাঁ।
ভিতরে না, সব বাইরে।